ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي عليه الصلاة والسلام: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. আকিদা বিষয়ক আপনাদের সেমিনারের এই পর্ব দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি, কারণ আকিদা এমন একটা বিষয় যেটা যদি জানা না থাকে বা এ ব্যাপারে যদি সঠিক ধারণা না থাকে, সঠিক এতেকাদ বিশ্বাস যদি না থাকে, তাহলে শত আমল করেও কোনো ফায়দা নেই। আকিদা বিশ্বাস যদি সঠিক না হয় তাহলে অনেক আমল করব কিন্তু কোনো ফায়দা হবে না, পরকালে মুক্তি পাওয়া যাবে না। আকিদা মানে কি? আপনারা মাশাআল্লাহ যারাই অংশগ্রহণ করছেন প্রায় সত্তরটা আকিদা এখানে শুনাইছেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ সবাইটাই খুব মনোযোগ সহকারে শুনেছি এবং অত্যন্ত আনন্দিত হয়েছি যে এত সুন্দর আকিদাগুলো আপনারা এত অল্প বয়সে খুব ভালোভাবে মুখস্থ করে নিচ্ছেন। এটা খুব ভালো একটা বিষয়। এখানে যারা শ্রোতা আছেন হয়তো অনেকেই জানেন না আকিদার আসলে গুরুত্বটা কত বেশি। আকিদা কাকে বলে? আকিদার শাব্দিক অর্থ হলো বাধা, ঈদুন থেকে আসছে। আকিদা ঈদুন থেকে আসছে, অর্থ হলো বাধা, গিট্টু দেওয়া। পরিভাষা কাকে বলে? দিন এবং মাযহাব, দিন এবং মাযহাব সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো অন্তরের ভিতরে থাকা প্রয়োজন এমন সব বিষয়কেই আকিদা বলা হয়। দিন এবং মাযহাব সম্পর্কে যে সমস্ত বিষয়গুলো মানুষের অন্তরে মস্তিষ্কে থাকার প্রয়োজন, যার উপর ভিত্তি করে সে চলবে, এমন সব বিষয়কে আকিদা বলা হয়। আকিদার বোঝার জন্য, আকিদার আহমিয়াত বা গুরুত্বটা বোঝার জন্য ইসলামের মৌলিক বিষয়গুলো আমাদের বোঝা দরকার। ইসলামের মৌলিক বিষয় হলো পাঁচটা। এক নম্বর হলো আকায়েদ, দুই নম্বর হলো ইবাদাত, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাক। এই পাঁচটা বিষয়ের মধ্য থেকে এক নম্বরে আকীদাকে রাখা হয়েছে। এক নম্বর বিষয় কি রাখা হয়েছে বলেন? আকীদাকে রাখা হয়েছে। কেন আকীদাকে রাখা হয়েছে? একটা উদাহরণ দিলে ভালোভাবে বুঝবেন। মনে করেন আপনি কোথাও লিখলেন জিরো জিরো জিরো, তিনটা জিরো লিখলেন, এরপরে কি এক লিখলেন, জিরোর কোনো দাম আছে?
জিরো জিরো জিরো, তারপর কি লিখলেন? এক। এখানে কত হইল সংখ্যা? একই হলো। জিরোর কোনো দাম আছে? দাম নাই। আর আপনি যদি এক সংখ্যাটা আগে নিয়ে যান তাহলে কত হয়? এক হাজার হচ্ছে। তো আকীদা হলো এমন যে আপনার যদি আকীদা ঠিক থাকে, আকীদা হলো সংখ্যার মতো, আকীদা ঠিক থাকলে তারপর আপনি যত নেক আমলগুলো করবেন সবগুলা আল্লাহর কাছে মূল্যায়িত হবে, এটার একটা মান থাকবে। আর যদি আকীদা ঠিক না থাকে, আপনি দুনিয়াতে অনেক নেক আমল করছেন কিন্তু ওই যে শূন্যের মতো কোনো দাম থাকবে না। এই জন্য আকীদার বিষয়ে ছোটকাল থেকে জানা খুব প্রয়োজন। এরপর বিষয় হলো আকীদার মৌলিক বিষয় দুইটা। আকীদার মৌলিক বিষয় কয়টা? দুইটা। এক নম্বর হলো আকায়েদে কাতঈ, আকায়েদে কাতঈ, আরেকটা হলো আকায়েদে জান্নি। আকায়েদে কাতঈ কাকে বলে? আকায়েদে কাতঈ বলা হয় যে আকীদাগুলো দলিলে কাতঈ দ্বারা সাবিত, কোরআন এবং হাদিসের কাতঈ নুসুস দ্বারা সাবিত, সেগুলোকে বলা হয় আকীদায়ে কাতঈ। আকীদায়ে কাতঈ যেগুলো, এগুলো যদি কেউ না মানে, কেউ যদি কোনো একটা আকীদাকে অস্বীকার করে তাহলে সে কাফের। আর যারা মানবে প্রত্যেকটা আকীদা সে মুসলিম। তাহলে একজন কাফের এবং মুসলমানের মাঝে পার্থক্য করার জন্য আকীদা কাতঈ জানা খুব জরুরি। এখন আমি মুসলিম ঠিকই, কিন্তু আমি আকীদা জানলাম না। দ্বীনের অন্যান্য বিষয়গুলো নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়, কিন্তু আকীদা নিয়ে কোনো আলোচনাই হয় না। অথচ আকীদা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি চিন্তা করে দেখেন, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা ওয়াজের মাহফিলে, প্রত্যেকটা দর্সে, সব জায়গায় ইবাদত নিয়ে, মুআমালাত নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু আকীদা নিয়ে আলোচনা হচ্ছে না। অথচ আকীদার গুরুত্বটা সবচেয়ে বেশি। একজন লোক মুসলিম এবং কাফের হওয়ার মাঝে আকীদা থাকাটা, সঠিক আকীদা বিশ্বাস থাকাটা জরুরি। আজান হচ্ছে, আজানের পরে কথাটা বলি। কাতঈ যেগুলো, মনে করেন কোরআনের আয়াতের যে সমস্ত আকীদাগুলো সাবিত, আপনারা এখানে পড়েছেন অনেকগুলো, আমি খেয়াল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এক। এখন কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনকে এক না মানে, সে কি মুসলিম থাকবে? সে কাফের থাকবে। সে মুসলিম হবে না, সে কাফের হয়ে যাবে। সর্বশেষ নবী, এই কথা যদি কেউ না মানে, সে কি মুসলিম থাকবে? কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সর্বশেষ নবী। এখন যারা এই কাদিয়ানী সম্প্রদায় আছে, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না। আমরা তাদেরকে কি বলি? মুসলিম বলি? তাদেরকে আমরা কি বলি? কাদিয়ানী বলি। তারা কাফের। কাদিয়ানীরা কি কাফের? কেন? ইসলামের মৌলিক যে আকীদা, আকীদায়ে কতঈ তারা অস্বীকার করে। দ্বিতীয় বিষয় হলো আকীদায়ে জন্নি, যেগুলো কোরআন হাদিসের দলিলে জন্নি দ্বারা সাবিত। এগুলো যদি কেউ অস্বীকার করে সে হবে বেদাত, বেদাতি। আর যারা এগুলোকে মানবে তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ আমরা বেদাতি যাদেরকে বলি তাদের মধ্যে একটা আকীদা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হাজির এবং নাজির মানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সব জায়গায় উপস্থিত মানে। এখন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব জায়গায় উপস্থিত মানে, তারা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হবে? তারা কি হবে? বেদাতি। তারা কি হবে? বেদাতি। তাহলে দুনো প্রকার আকীদা, আকীদা কাতঈ এবং আকীদা জন্নি, উভয় প্রকার আকীদা সম্পর্কে ভালো ধারণা রাখা এবং শিক্ষা অর্জন করা এটা কি খুবই জরুরি। তা আমরা এই আলোচনা থেকে কি বুঝলাম? সময় শেষ। আলোচনা থেকে বোঝা গেল আকীদা শিখা এটা হলো ফরজের পর্যায়ে। কিসের পর্যায়ে? ফরজের পর্যায়ে। কারণ আকীদা যদি না থাকে আপনি শত নেক আমল করলেও আল্লাহর দরবারে এগুলো কবুল হবে না। মনে করেন একজন লোকের আকীদা ঠিক নাই, সে অনেক নেক আমল করলো, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে যাজা দিয়ে দিবেন, পরকালে তার জন্য কোনো প্রতিদান থাকবে না। আর একজন লোকের আকীদা ঠিক আছে, প্রত্যেকটা আকীদা বিশ্বাস তার সঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে, নবী করিম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে, হাসর নাসর সম্পর্কে সব জায়গায় তার আকীদা সঠিক, কিন্তু কোনো নেক আমল করে নাই, কিন্তু এই লোকটা কোনো না কোনো এক পর্যায়ে সে জান্নাতে যাবে। সে হয়তো কিছুদিন শাস্তি ভোগ করবে কিন্তু জান্নাতে যাবে। আর যে লোকের আকীদা ঠিক নাই সে শত নেক আমল করলেও জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আকীদা বিষয়ক এই সেমিনার থেকে আকীদার গুরুত্ব এবং আহমিয়ত উপলব্ধি করে সে অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।